গাজার যুদ্ধবিরতির দিনগুলো। দীর্ঘ স্বপ্নের পর গাজার আকাশে আজ শান্তির আভা, কিন্তু সেই শান্তিতে মিশে আছে প্রিয়জন হারানো দীর্ঘশ্বাস। ২০ দফার ট্রাম্প পরিকল্পনার হাত ধরে গাজা এখন এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে চলছে ধ্বংসস্তূপ সরিয়ে নতুন জীবনের স্বপ্ন বোনা, অন্যদিকে পশ্চিম তীরে সীমান্ত জুড়ে এখনো রয়ে গেছে এক চাপা উত্তেজনা। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখব গাজার বর্তমান পরিস্থিতির আদ্যোপান্ত। যাদের ফেরার কথা ছিল হাসি মুখে, তারা ফিরলেন নিথর দেহে। স্বজনদের আহাজারিতে আজ ভারী গাজার বাতাস। যুদ্ধবিরতি চুক্তির বিনিময় পর্বের শেষ ধাপে আন্তর্জাতিক রেড ক্রসের মাধ্যমে ১৫ জন ফিলিস্তিনের মরদেহ আজ ইসরায়েল থেকে গাজায় হস্তান্তর করা হয়েছে। দীর্ঘ সময় ধরে নিখোঁজ থাকা বা আটকে থাকা সব মরদেহের ডিএনএ পরীক্ষা ও শনাক্তকরণের কাজ চলছে। অনেক পরিবারের কাছে এই ফেরা অত্যন্ত যন্ত্রণাদায়ক হলেও অন্তত নিজ দেশে প্রিয়জনকে দাফন করতে পারার এক বিষণ্ণ সান্ত্বনা খুঁজে পাচ্ছে তারা। ২ বছরের রক্তক্ষয়ী বন্দী দশা কাটিয়ে নীল জলরাশির ডাকে আবারও মাতোয়ারা গাজার সাহসী তরুণ প্রাণ। যুদ্ধের বিধ্বংসী স্মৃতি আর মনের সব গ্লানি ধুয়ে ফেলতে আজ আবারও ভূমধ্য সাগরের নোনা জলে ঝাঁপ দিয়েছে গাজার পেশাদার ও শৌখিন সাঁতারুরা। সৈকতের বালিতে দলবদ্ধ হয়ে ব্যায়াম আর সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা দেখে মনেই হয় না যে কিছুদিন আগেও এই তটে বারুদের গন্ধ ছিল। স্থানীয়রা বলছেন, সমুদ্রই তাদের একমাত্র বিনোদন এবং এই উত্তাল জলরাশি তাদের নতুন করে বেঁচে থাকার প্রাণশক্তি যোগাচ্ছে। তারা সত্যকে মুছে ফেলতে পারবে না। গাজার ছোট্ট শিশু হিন্দের বিচার চেয়ে আজ কাঁপছে সুদূর বার্সেলোনার রাজপথ। যুদ্ধের নৃশংসতায় প্রাণ হারানো নিরপরাধ শিশু হিন্দ রাজাবের এক বিশাল প্রতিকৃতি উড়িয়ে সংহতি সমাবেশ করছে হাজার হাজার সচেতন মানুষ। স্পেনের এই রাজপথ থেকে তারা আওয়াজ তুলেছে যে কেবল যুদ্ধবিরতি যথেষ্ট নয়, বরং প্রতিটি বেসামরিক হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। বিশ্বজুড়ে এই সংহতি আবারও প্রমাণ করছে যে ফিলিস্তিনের আর্তনাদ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এখনো সমানভাবে অনুভূত হয়। গাজায় যখন কামানের গর্জন থেমেছে, ঠিক তখনই অন্য এক অস্থিরতায় উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিম তীরের ঐতিহাসিক শহর নাবলুস। দীর্ঘ ২৫ বছর পর কঠোর সামরিক নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে দিনের বেলা জোসেফ স্টম্বে প্রার্থনা করার অনুমতি পেয়েছে ইসরায়েলি সেটলাররা। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর এই বিশেষ নির্দেশ পালন করতে গিয়ে সামরিক বাহিনীর সাথে স্থানীয় ফিলিস্তিনিদের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যাতে আহত হয়েছেন অন্তত এক যুবক।
এই সংঘাত গাজার ভঙ্গুর শান্তি প্রক্রিয়ার উপর এক কালো ছায়া হয়ে দাঁড়িয়েছে, যা যে কোনো সময় পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। গাজার এই মুহূর্তে শান্তিতে একই সাথে মিশে আছে কান্না আর হাসি, শোক, হার না মানা প্রত্যাশা। ট্রাম্প পরিকল্পনার দ্বিতীয় ধাপে একটি কারিগরি প্রশাসন গঠন ও বড় ধরনের পুনর্গঠনের কাজ শুরু হতে যাচ্ছে। তবে এই শান্তি দীর্ঘমেয়াদী হবে কিনা তা নির্ভর করছে আন্তর্জাতিক মহলের সদিচ্ছার উপর। আমরা নজর রাখব গাজার প্রতিটি পরিস্থিতির দিকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।